আমরাও আজকে চোখের জল ফেলে গেলাম ছাব্বিশে বিজেপি আসবে সুদ আর আসলে যদি হিসাব না নিতে পারি তাহলে হিন্দুর বাচ্চা নয় ভারতবর্ষের বাচ্চা নয় কুড়ি বার মেরেছে বিমান ব্যানার্জী গুন্ডা অভিষেক গুন্ডা সবাই জানে আজকে বিমান একটা বড় ওরা আমার বাবা তুলে ভাইকে গালাগালি করেছে অষ্টাশি বছরের প্রবীণ রাজনীতিবিদ শিশুর অধিকারী তার নাম ধরে ধরে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছে এই বাংলার দৃষ্টি সংস্কৃতি এবং যারা শিক্ষিত মানুষ এই বিমান ব্যানার্জি আইনজীবী এবং স্পিকারের আড়ালে কত নিম্ন রুচির নিম্ন সংস্কৃতির একটা মতো গুন্ডায় পরিণত হয়েছে এটা বাংলার মানুষ আজকে চোখে দেখলেন নিজের চোখে এবং গাড়িতে আমার গাড়িতে এসপি করে দেওয়ার পরে বার চিহ্নিত মোটা মোটা বাঁশ এবং বাটাম দিয়ে মারা হয়েছে কাঁচটা ভাঙেনি কিন্তু গাড়ির বহু জায়গায় ওই আঘাতের দাগ চিহ্ন দেখতে পাবে মাথাটা অক্ষত আছে গাড়ির কাঁচটা তোলা ছিল এমএলএ এল আটকে রাখা হয়েছিল তাদের বাসে হামলা করা হয়েছে এবং আমরা পরিশেষে বারুইপুরে ঢুকতে পেরেছি এবং আমাদের যে বড় একটা রুট ছিল আমরা সেই রুটটাকে কাটেল করে পাঁচশো মিটার আমরা বারুইপুরের মধ্যস্থল থেকে রাসমেলার মাঠ হয়ে ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয় পর্যন্ত মিছিল করেছি এবং রাসমেলার মাঠের সামনে যেহেতু মাঠের দরজা বন্ধ করে দিয়েছিল ওরা আমরা গাড়ির উপরে দাঁড়িয়ে সভা করেছি এবং আপনারা অবাক হয়ে যাবেন আমি আজকে তমলুকের পারমিশন সহ তমলুকের পারমিশন সহ আমি পঁচাত্তর বার আমি হাইকোর্ট থেকে অনুমতি নিয়েছি এবারে পুলিশ আমাকে অনুমতি দিয়েছিল এটা ট্র্যাপে ফেলা হয়েছে আমাদের একটা থেকে তিনটা কোন কারণ ছাড়াই তৃণমূলকে পারমিশন তিনটের পরে ডিসপার্স না করে অভিষেক তোলাবাজ অভিষেক যার নাম তিয়াত্তর বার সুজয় কৃষ্ণ ভদ্র কাকু বলেছে সেই তোলাবাজ চোর তিনি পুলিশকে নির্দেশ দিয়ে তিনি এইটা করেছেন আমাদের ট্র্যাপে ফেলেছেন উদ্দেশ্য কি আমাদের মেরে ফেলা ছাব্বিশের আগে পথের কাঁটা সরিয়ে দেওয়া আর যে কর্মীরা এখানে জমায়েত হয়েছিলেন সেই কর্মীদেরকে হটুগঞ্জে একবার মেরেছে পঁয়তাল্লিশ জন আহত হয়েছিল প্রাইভেট হসপিটালে রেখে ছোট ছোট কুলতলির বাচ্চাদেরকে মায়েদেরকে আমাদের চিকিৎসা করাতে হয়েছে একশোর উপরে ট্রেকার অটো টোটো মোটরসাইকেল সাইকেল ভেঙেছিল পুড়িয়েছিল আমি আমার কর্মীরা বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনায় একুশে মার খেয়েছে মৃত্যুবরণ করেছে এই সাংগঠনিক জেলায় চান মোর্চার নেতা সহ তিনজন খুন হয়েছে একুশ সালে এই জেলার মগরাহাটে বিজেপি প্রার্থী মানস সাহা কাউন্টিং হলে খুন হয়েছে এই জেলাকে কার্যত ওরা একেবারে জামাতের হাতে তুলে দিয়েছে এই জেলাকে আর কোন গণতন্ত্র নেই ডায়মন্ড হারবারের ভোট আপনারা দেখেছেন তাই আমরা এই জেলাতে আমি যাতে আমার কোনো কর্মী আঘাত না পায় তার জন্য আমি এখানে অবস্থান নিয়েছি আমার প্রত্যেকটা কর্মী এই গুন্ডাদের সার্কেল থেকে বেরিয়ে গেলে আমরা প্রস্থান করব আমি যেহেতু হাইকোর্টের অর্ডারে প্রোটেক্টি আছি মহামান্য জাস্টিস রাজশেখর মান্থা একাধিক জাজমেন্টে আমাকে প্রোটেকশন দিয়ে গেছেন মমতার হাত থেকে বাঁচার জন্য বাংলার মানুষ এবং গণতন্ত্রের স্বার্থে যেহেতু আমি লিডার অব অপোজিশন আমি আইনগতভাবে ভাবে বারুইপুরের এসপি বারুইপুরের আইসি এদের নামে সরাসরি আর ডিজিপি কে পার্টি করে আমি আমার আইনি লড়াই করব এবং আমি মহামান্য উচ্চ আদালতে যেতে বলেছি অধ্যাপক মনোরঞ্জন যোদ্ধার এই জেলার সভাপতিকে এবং সাতাশা মার্চ আমরা হাইকোর্টে যাব হাইকোর্ট যদি অনুমতি দেয় তা হাইকোর্টের দেওয়া গাইডলাইন মেনে আমরা হাজার হাজার কর্মী সমর্থক এনে বা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার চারটে সাংগঠনিক জেলা এবং দক্ষিণ কলকাতা এই পাঁচটা সাংগঠনিক জেলা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় যারা মূলবাসী অরিজিনাল দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ যারা এখানকার দলিত সমাজের মানুষ ফিশারম্যান কমিউনিটির মানুষ সেই মানুষদের কেউ বলব এটা আমাদের আমাদের যে দৃশ্য আজকে দেখেছি তাতে পশ্চিমবঙ্গে ভোট হতে পারে না কেন্দ্রীয় সরকার এমএ আমাকে সিআরপিএফ দিয়ে রেখেছেন ক্যাটাগরি তাদের ভূমিকা আমাকে বাঁচানো চেষ্টা করেন তারা আমাদের এম সিআইএসএফ আছে কিন্তু আমার বিজেপি কর্মী বিরোধী দলের কর্মী এমনকি ভোটারদের নিরাপত্তা কে দেবে কে দেবে নিরাপত্তা ইলেকশন কমিশনকে বলব পশ্চিম বাংলায় মমতা এবং মমতার পুলিশ রাজীব কুমারদের রেখে কোন নির্বাচন অন্তত দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় সম্ভব নয় একদম চোখে দেখে গেছি আজ ভিডিও তুলেছি আমার লোকরা তুলেছে গোল গোল করে মার্ক করব স্পেসিফিক নামে করব, ছাড়ব না ছাড়ব না ছাড়ব না একদিন গোরখপুরে যোগীজি কে আক্রান্ত হয়েছে আমি তার সঙ্গে আমাদের এমএলএ তুলনা করছি না যোগীজিকে পার্লামেন্টে কাঁদতে হয়েছে চোখের জল ফেলতে হয়েছে এই জিহাদি গুন্ডাদের জন্য আমরাও আজকে চোখের জল ফেলে গেলাম ছাব্বিশে বিজেপি আসবে সুদ আর আসলে যদি হিসাব না নিতে পারি তাহলে হিন্দুর বাচ্চা নয় ভারতবর্ষের বাচ্চা নয় আমাদের বারুইপুরে এন্ট্রি দেওয়া যাবে না বিমান ব্যানার্জী অভিষেক ব্যানার্জী মমতা ব্যানার্জী তিন ব্যানার্জির সিদ্ধান্ত ছিল এবং আমাদের অনুমতি দিয়ে এখানে ট্র্যাপে ফেলা হয়েছে যাতে আমরা হাইকোর্টের মাধ্যমে আসতে না পারি আপনাদের রিপোর্টার ইনজর হয়েছে এ এ নাইট উজ্জ্বল ব্রাদার ইনজর্ড ইনজর্ড বাই দি ঘোন্স দেখুন আঁচ খোলা থাকলে আমার মাথা থাকতো আমাকে আপনারা হসপিটালে যেতাম নয় মর্গে পেতাম কুড়ি বার মোটা বাঁশ দিয়ে মেরেছে বিমান ব্যানার্জি গুন্ডা অভিষেক গুন্ডা সবাই জানে আজকে বারুইপুর জানলো বিমান ব্যানার্জি একটা বড় গুন্ডা কোথায় নিরাপত্তা কার আছে আপনি এবিপি আনন্দ আপনার এডিটার সুমন্দের নিরাপত্তা আছে গত এক বছরে চারবার হাইকোর্টে যেতে হচ্ছে প্রকাশ সিনার বাড়ি তো অচনচ করেছে কার নিরাপত্তা আছে রিপাবলিক সন্তু পান কতবার কাকে ছেড়েছে নাম বলুন ছেড়েছে কৌশিক চন্দ্রের বেঞ্চে তালা লাগায়নি অভিজিৎ গাঙ্গুলির বেঞ্চে তালা লাগায়নি মাননীয় রাজশেখর মান্থা রাজশেখর মান্থার বাড়িতে পোস্টার ফেলেনি কাকে ছেড়েছে বলুন বিধানসভার ভিতরে নরহরি মাহাতো মনোজা সুশীল বর্মন মার খাইনি কে ছেড়েছে রামনবমীর মিছিলে পুলিশ লাগবে না আপনাকে পুলিশকে রাখতে হবে আপনার ভোট ব্যাংককে সন্তুষ্ট করা